হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। জব নিউজ এইটিন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে এই ভিডিওর মধ্যে স্বাগতম জানাই। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেছেন যে আমি এই ভিডিওর মধ্যে কি আলোচনা করতে চলেছি। তবে হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমে আলোচনা করব মালদা ডিস্ট্রিক্টের কেন্দ্রীয় বিদ্যালয়ের নোটিফিকেশন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বিদ্যালয় মালদা ওয়াক ইন ইন্টারভিউ দিয়েছে, সেশন দিয়েছে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। তারপর এই যে নিচে চলে আসলাম, এই যে এখানে দেখছেন সেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ, এটা হচ্ছে সেশন, এই সেশনের টিচার নিয়োগ করা হবে। শিডিউল হচ্ছে এই যে এখানে আঠারো দুই দু হাজার পঁচিশ, ভেন্যু অফ কেন্দ্রীয় বিদ্যালয় মালদা। এই সময় দেওয়া হয়েছে আটটা তিরিশ এ এম, ঠিক আছে। অর্থাৎ এই সময়ে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তারপর পোস্ট কী কী রয়েছে সেগুলো নিয়ে একটু আমরা দেখে নিই নিচে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট পোস্ট, পিআরটি, টিজিটি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টিজিটি হিন্দি, ঠিক আছে, অর্থাৎ হিন্দির টিচার লাগবে, যেটা হচ্ছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। এখানে আবার টিজিটি সংস্কৃত রয়েছে, সংস্কৃতের টিচার লাগবে, টিজিটি ইংলিশের টিচার লাগবে, টিজিটি সায়েন্সের টিচার লাগবে, পিজিটি ইংলিশের টিচার লাগবে। পিজিটি মানে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার, ঠিক আছে। এখানে আবার পিজিটি কমার্স টিচার লাগবে, এখানে আবার দেখতে পাচ্ছেন পিজিটি বায়োলজি টিচার লাগবে, ঠিক আছে। কম্পিউটার ইনস্ট্রাক্টর লাগবে, যোগা ইনস্ট্রাক্টর লাগবে, নার্স স্পেশাল এডুকেটর লাগবে, ঠিক আছে। তারপর রয়েছে এখানে আবার বন্ধুরা এখানে বলছে যে for further details and application form visit Kendriya Vidyalaya Malda website দেওয়া হয়েছে এই যে এখানে, ঠিক আছে, N H P C Malda dot K V S dot A C dot in. অর্থাৎ মানে বিস্তারিত যদি আপনার জানার প্রয়োজন হয় তাহলে আপনি যেতে পারেন এই ওয়েবসাইটের মধ্যে এবং সেখান থেকে সেই নোটিশের ব্যাপারে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন, ঠিক আছে।